আমরা এখন পাঠ করব দ্বিতীয় খণ্ডের পঞ্চম পরিচ্ছেদ। ত্রিগুণাময়ী ভৈরবী সর্বমিদং জগৎ মহিতং নাভিজানিত মামেভ্য পরম ব্যয়ম। এ সংসার কেন? শ্রীরামকৃষ্ণ, বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলে মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদ গান গাইতেছেন। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি, আশাবায়ু ভরে উড়ে, বাঁধা তায়ে মায়াদড়ি, কাক গণ্ডি মন্ডি গাথা পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি শগুনে নির্মাণ করা কারিগিরি বাড়াবাড়ি, বিষয়ে মেজেছে মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষ্যে দুটা একটা কাটে, হেসে দাও মা হাত চাপাড়ি, প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্মভক্ত মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তো আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? শ্রীরামকৃষ্ণ, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুঁলে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলে যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলে ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ হয়। তাই লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপাড়ি। সকলে আনন্দ করিতে লাগিলেন। তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা, মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে নেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার তার পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গান গাইতেছেন। আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, মনে করি তোমার নাম করি, কিন্তু সময় পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশ্রয় পেয়েছি, এসব তোমার চাতুরি, কিছু না দিলে পেলে না, নিলে না খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে নিতে খেতে দিতাম খাওয়াতাম তোমারই। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই, রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে মন দিয়েছ মনের আঁখি ঠারি, তোমার দৃষ্টি সৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি। তাঁরই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে মন দিয়েছ মনের আঁখি ঠারি। ঠাকুর কর্মযোগ সম্বন্ধে শিক্ষা দিয়েছেন, সংসার থেকে কীভাবে নিষ্কাম কর্ম করতে হয় সে সম্বন্ধে ঠাকুর আমাদের শিক্ষা দিয়েছেন। ব্রাহ্মভক্ত মহাশয়, সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না। শ্রীরামকৃষ্ণ, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সারে মাতে। সকলে হাসিতে লাগিলেন। তোমরা বেশ আছো, নস্ক খেলা জানো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা খুব সেয়ানা। কেউ দশে আছো, কেউ ছয়ে আছো, কেউ পাঁচে আছো, বেশি কাটাও নাই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ। সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছুপাবে ছুপবে। যেমন ধোপা ঘরে কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ। যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। দেখো না, যদি একটি ইংরেজি পড়ো তো অমনি মুখে ইংরেজি কথা এসে পড়ে, ফুটফাট, ইট মিট, আবার পায়ে বুট জুতা, শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে।
মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। মন নিয়েই সব, এক পাশে পরিবার, এক পাশে সন্তান। একজনকে একভাবে, সন্তানকে আরেকভাবে আদর করে, কিন্তু একই মন। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ।